হ্যালো বন্ধুরা, সবাইকে welcome জানিয়ে আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওটিতে আমি আপনাদের জন্য ভীষণই লোভনীয় একটি ভর্তার রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। অনেক সময় জ্বর সর্দি হওয়ার পরে আমাদের একদম খাওয়ারের রুচি থাকে না, সেই সময় আপনারা যদি এরকম একটি ভর্তা বানিয়ে রাখতে পারেন তাহলে দেখবেন খাবারটা খেতে বেশ ভালোই লাগছে। ধোঁয়া ওঠা গরম ভাতের সাথে যদি এই টাইপের একটি ভর্তা পাওয়া যায় তাহলে দেখবেন অনায়াসে আপনার মুখের রুচি ফিরে আসছে। আর এটা খেতে এতই টেস্টি যে আপনারা এক থালার পরিবর্তে দুই থালা ভাত অনায়াসে খেয়ে নিতে পারেন। তাহলে চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ঝটপট দেখে নিই আজকের এই ভীষণই সুস্বাদু ভর্তার রেসিপিটি। সব প্রথমে এখানে সর্ষে দানাটাকে খুব ভালো করে ধুয়ে নিয়ে একটি ছাঁকনির মধ্যে রেখে জলটা ঝরিয়ে নিয়েছি। আর এই ভর্তা বানানোর জন্য এখানে কিছু উপকরণ নিয়ে নিয়েছি, যার মধ্যে আছে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা আর নিয়েছি শুকনো লঙ্কা। এবারে গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়েছি। এখন এই কড়াইয়ের মধ্যে ঢেলে দিচ্ছি আগে থেকে ধুয়ে জল ঝরিয়ে রাখা সর্ষে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো করে দিয়ে এটাকে হালকাভাবে খানিকক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। এখন সর্ষের গায়ে যে জলটা লেগেছিল সেটা শুকনো হয়ে গেছে। আর খানিকক্ষণ এটাকে নাড়াচাড়া করে নামিয়ে নেব। যখন দেখবেন এই সর্ষে দানাগুলো থেকে একটু আওয়াজ আসছে তখন এটাকে গ্যাস থেকে নামিয়ে নিতে হবে। এখন ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, যেটাকে গ্যাসের একদম লো ফ্লেমে নাড়াচাড়া করে ভেজে তুলে নিচ্ছি। এখানে আপনারা ঝালের পরিমাণটা আপনাদের প্রয়োজন অনুযায়ী কম বা বেশি করে নিতে পারেন। শুকনো লঙ্কাটা ভেজে তুলে নেওয়ার পর ওই একই কড়াইয়ের মধ্যে আবারও দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা। এগুলোকে শুকনো অবস্থাতেই নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আর এটা ভাজার সময় কিন্তু আমি কোনো রকমের তেল অ্যাড করিনি। এটাকে খানিকক্ষণ নাড়াচাড়া করে নিয়ে যখন দেখবেন রসুন আর কাঁচা লঙ্কার গায়ে একটু দাগ ধরতে শুরু করেছে তখন এটাকে গ্যাস থেকে নামিয়ে নেবেন। এবার যে সর্ষে দানাটাকে আমি শুকনো খোলায় ভেজে রেখেছিলাম সেটাকে ভাজা শুকনো লঙ্কা আর নুনের সাথে ভালো করে বেটে নিচ্ছি। এখানে আমি কালো সর্ষে দানা ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে এই কালো সর্ষে দানার মধ্যে হলুদ সর্ষে দানা মেশাতে পারেন। নুন শুকনো লঙ্কার সঙ্গে খানিকক্ষণ সর্ষে দানাটা বেটে নেওয়ার পর এর মধ্যে পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কাটা দিয়ে বেটে নিচ্ছি। আর খানিকক্ষণ বেটে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম একটু করে সর্ষের তেল। তারপর আবারও এটাকে ভালো করে বেটে নিচ্ছি। সর্ষেটা বাটার সময় আমি এখানে কোনো রকমের জল দিইনি, সেই জন্য আপনারাও চেষ্টা করবেন এর মধ্যে জল না দেওয়ার। আপনারা চাইলে এটাকে মিক্সির মধ্যে দিয়েও পেস্ট বানিয়ে নিতে পারেন, তবে এটাকে যদি শিলনোড়াই করে বেটে খাওয়া হয় তাহলে এর আসল স্বাদটা পাওয়া যায়। আর সব শেষে এতে একদম শীতকালীন ধনে পাতা বেশ খানিকটা কুচি করে দিয়ে দিলাম। তারপর সব জিনিসগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর ওপর থেকে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিয়ে এটাকে পরিবেশন করলাম।
এটাকে সর্ষে বাটা বা সর্ষে ভর্তা যাই বলুন না কেন, এটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর আমার যে সকল বন্ধুরা একটু স্মোকি খাবার খেতে ভালোবাসেন তারা অন্তত একবার হলেও এই রেসিপিটি ট্রাই করে দেখবেন। আশা করছি এই রেসিপিটি মন্দ লাগবে না। তাহলে বন্ধুরা, আমার আজকের এই সহজ অথচ টেস্টি রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর এখনও পর্যন্ত যেসব বন্ধুরা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদম ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।